Hello friends, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের বলেছিলাম তাওয়াতে কেমন স্যান্ডউইচ বানাই আমি শেয়ার করব। তো দেখুন আমি কেমন তাওয়াতে স্যান্ডউইচ বানাচ্ছি। আমরা স্যালাডগুলো একে একে আমরা কেটে নেব। গাজর, টমেটো, শসা, পেঁয়াজ এগুলো আমরা কেটে নেব প্রথমে। তারপরে আমরা হাঁড়ি চাটনিটা বানিয়ে নেব, যেরকম ধনে পাতা, টমেটো, একটু রসুনের টুকরো, কাঁচা লঙ্কা, একটু জিরে, নুন আমরা দিয়ে এটাকে চাটনি বানিয়ে নেব, গ্রিন চাটনি বানিয়ে নেব। তো আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করছি, কারণ কাঁচা লঙ্কাটা ঝাল নাই সেই জন্য। চাটনিটা আমি বানিয়ে নিয়েছি। এদিকে bread নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে চাট মশলা, এটা দিলে একটু টেস্ট হবে। চাট মশলা নিয়ে নেবো একটু। এবার আমরা ব্রেডের মধ্যে গ্রিন চাটনিটাকে লাগিয়ে নেব ভালো করে। তারপরে আমরা একে একে স্যালাডগুলো এর ওপরে দিয়ে দেবো। আমরা আজকে এর মধ্যে আলু সেদ্ধও দেবো না, আমরা শুধু স্যালাড দিয়ে, চিজ দিয়ে আর চাটনি দিয়ে করে নেব, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো বাচ্চাদেরকে টিফিনেও দিতে তাড়াতাড়ি সুবিধা হয়, খুবই ঝটপট বেনে যাবে। সব কিছু আমরা স্যালাড দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু চাট মশলা উপর থেকে দিয়ে দেবো। তারপর আমরা এর ওপরে দিয়ে দেবো চিজের স্লাইসটা, আর উপর থেকে তো ব্রেডটা দিতেই হবে। চাইলে এই ব্রেডটাতেও আমরা চাটনি লাগিয়ে নিতে পারি, আমি দিইনি, একদিকেই দিয়েছি, কারণ বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চারা খাবে। তারপর তাওয়া নিয়ে নেবো, তাওয়ার মধ্যে আমরা butter দিয়ে দেবো, ঘি দিয়েও করা যেতে পারে। তারপরে স্যান্ডউইচটাকে আমরা এরকম করে রেখে দেবো, একটু চেপে নেব, তারপরে আমরা উল্টেও নেব, আর একটু আমরা butter অ্যাড করে নেব। তো স্যান্ডউইচ মেকার ছাড়া আমরা তাওয়াতে এরকম স্যান্ডউইচ করে খেতে পারি। তো খুবই টেস্টি লাগবে, যে তাওয়াতে বানাচ্ছি বলে ভালো লাগবে না, এটা বেশি টেস্টি লাগবে তাওয়াতে বানালে। আমরা সেম পদ্ধতিতে আবার অন্যগুলোও করে নেবো একে একে সব এরকম করে। এটা বাচ্চাদিকে তো টিফিনে দিতে খুবই তাড়াতাড়ি সুবিধা। তো আপনারা যে যেটা স্যালাড ভালোবাসেন সব দেবেন, চাইলে আলু সেদ্ধও দিতে পারেন। এটা খুবই চটজলদি তাড়াতাড়ি বেনে যায়। তো আপনারা হয়তো ভাবছেন যে ওই দিকের ওভেন দুটিতে কী হচ্ছে। ওই দিকের ওভেন দুটিতে আমাদের লাঞ্চ রেডি হচ্ছে, আর আমরা ততক্ষণ এইদিকে ব্রেকফাস্টটাও বানিয়ে নিচ্ছি। এবার আমরা স্যান্ডউইচটাকে সুন্দর করে কেটে নেবো, শেপ করে সবকটি স্যান্ডউইচ কেটে নেব।
এই যে আমরা সব স্যান্ডউইচগুলো কেটে নিয়েছি, উপর থেকে আমরা সস দিয়ে দেব আর বারিক আমরা সেও ভাজা এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো। আর চাইলে হাঁড়ি চাটনিটাও উপর থেকে আমরা দিতে পারি, তো খুবই ভালো লাগবে। আপনারাও একবার ট্রাই করে দেখুন বানিয়ে। তো সকালে ব্রেকফাস্টের তাওয়া স্যান্ডউইচ একদম রেডি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। ধন্যবাদ।